আমরা এখন যে এলাকায় যাব এই এলাকা নাকি সম্পূর্ণ ভয়াবহ একটি এলাকা, সেই এলাকায় আমরা এখন যাব। তো ভাই বেরাদার লয়ে আমরা এই জায়গায় যাইতেছি, কারণ ওখানে গেলেই হয়তো আমাদের লেগে একটা খাওয়ানোর একটা ব্যবস্থা করা হয়েছে। আমরা যেই আসলে মূলত ওখানে খাবার দাবার করবো। বেলা বারোটার দিক আমরা মূলত উপস্থিত রয়েছি, কিন্তু আমাদের সাথে উপস্থিত থাকবে এখানে মাদারীপুর তিন আসনের বিএনপি থেকে ঘোষিত এমপি এবং আনিসুর রহমান খোকন তালুকদার। সেই উদ্দেশ্যে নেতাকর্মী নিয়ে আমরা আসলে মূলত রওনা দিতেছি। আমরা এখন বর্তমানে আছি আড়িয়াল খান নদীর উপরে। আর এখান দিয়ে আসলে মূলত আমাদের কয়ারিয়া যাইতে হবে, সেই কয়ারিয়ার অবস্থা আপনাদের কিছুটা আমরা জানাবো এবং তুলে ধরবো। কারণ আমরা যখন বারোটার দিকে আসি, বারোটার দিকে আসতেছি এখানে তিনটা সাড়ে তিনটা চারটা বাজে যায়। তার পরবর্তীতে আমরা এখান থেকে আসলে গাড়িটা পেতেই আমাদের অনেক ব্যাক হয়। আমাদের সাথে আছেন আনিসুর রহমান তালুকদার, তিনি একটি ট্রলারে উঠতেছেন, তার সাথে নেতাকর্মী উঠতেছে, কারণ আমরা আর একটা ট্রলারে অবস্থান করছি। মূলত এখানে তিন চারটা ট্রলার দেবে। আর এই জায়গা যে কয়রিয়া, এখানে আসলে মূলত একটি অনেক বিপজ্জনক একটি এলাকা, সেই হিসাব করে আমরা মূলত এই নেতাকর্মী একটু বেশি চলিয়ে যাইতেছি এই জায়গা। আর এই সমস্ত এলাকায় সবচেয়ে গ্রুপিংটা বেশি, কারণ এখানে চর নিয়ে এক সময় বাজা দ্বন্দ্ব থাকে, সেই ক্ষেত্রে আসলে কয়েকটা গ্রুপ থাকে এই সমস্ত এলাকায়। যা হোক, প্রতিটা ট্রলারেই একসাথে ছাড়া হবে, তিন চারটা ট্রলার আমরা মূলত নেতাকর্মী বোঝাই এবং সাধারণ মানুষ আমাদের সাথে অনেক রয়েছে। আসলে হাওর এলাকা যেভাবে উন্নয়ন হওয়ার কথা, আসলে মূলত সেরকম উন্নয়ন আমরা চোখে পড়েনি এবং দেখতেও পাইনি। বিগত দিনে আনিসুর রহমান খোকন তালুকদার এই এলাকায় যাইতে চাইলেও তিনি যাইতে পারেন নাই, কারণ এখানে তার জন্য ছিল বড়ই একটা হুমকির বিষয় এবং তাকে বাধা প্রদান করা হতো। এখন সেই জায়গা থেকে মুক্ত পেলেও কিন্তু তার হাতে এখন কিছু করার নাই, কারণ এমপি না হওয়া পর্যন্ত আসলে এই সমস্ত মানুষের ভিতরে দাঁড়ানো সম্ভব না। কারণ বেলা এখন তিনটা সাড়ে তিনটা বাজে, কারণ আমাদের প্রচুর খিদা লেগেছে। আমরা মনে করি যে ওই জায়গায় গেলে মূলত আমাদের জন্য খাবার রেডি আছে, আমরা গেলেই মনে হয়তো খেতে পারবো। প্রতিটা নেতাকর্মী না খাওয়া এবং পরবর্তীতে বলা হইতেছে ওখানে গেলেই হয়তো খাবার দিবে, খাবার দিলে আমরা মূলত প্রথমে আমরা খাবার খাবো। তার সাথে তিন জায়গার লোক সবথেকে অবস্থান করতেছে, মাদারীপুর, ডাসার এবং কাজীবাকাইর লোক ছিল। আর নদীর ভিতর ট্রলার দেখে একটু ভালো লাগতেছে, কারণ আমাদের চোখের সামনে সেরকম আর নদী টদী নাই, আর ট্রলার আমরা উঠতে পারি না, সেটা আমাদের মাঝে অনেক আনন্দদায়ক দিয়ে। এখানে নেতাকর্মীরা উজ্জীবিত এবং ওই সাইডেও নেতাকর্মীরা অবস্থান করতেছেন খোকন তালুকদারের জন্য। প্রতিটা নেতাকর্মীকে হাত জাগিয়ে শুভেচ্ছা জানাইতেছে এবং খোকন তালুকদারের ট্রলারটা মূলত সবার আগে। আমাদের কিছুটা ভয় হচ্ছে যে ট্রলার হয়তো ডুবে টুবে যেতে পারে, কারণ আমাদের সেরকম ট্রলারে ওঠার অভিজ্ঞতাটাও ছিল না। যা হোক, আল্লাহর নামে আমরা রওনা দিয়েছি। আমাদের সাথে আরো ভাই বেরাদার বন্ধু বান্ধব যারাই আছে, মোটামুটি অনেক লোকজন আমাদের এই একটা ট্রলারে দেখতেছেন, কারণ খোকন তালুকদার আমাদের কালকিনি এবং কাজীবাকাইর সন্তান, সেই হিসাবে আমাদের একটা দায়িত্ব থাকে আমাদের প্রচুর। সে আমাদের যে জায়গায় ডাক দেখ না কেন তার ডাকে আমরা সবসময় প্রস্তুত থাকি এবং সেই সাড়াটা দেই। আমরা কয়রে যাওয়ার জন্য এখানে ছোট একটু রাস্তা, সেই রাস্তার ভিতর দিয়ে আসলে ট্রলার চলতেছে। দেখেন ট্রলারটা চলা হঠাৎ করে নদীর দিকে যখন আমরা ছোট সিপাহে ঢুকে গেলাম, তখন আমাদের একটু ভয় লাগছিল যে ভাই এটা আবার কোথায়। ঠিক মতন ট্রলার তার গন্তব্যে না পৌঁছাইতেই একটা বিপত্তি ঘটে, সেটা হলো ট্রলার ঢুকে যায় অন্য এক জায়গায়। তখন একটু বিপত্তির ভিতরে আমরা পড়ে। খোকন তালুকদারের ট্রলার অতি ফাস্টেই নেমে গেছে এবং আমাদের যে ট্রলারটা রয়েছে পিছে, এবং আরেকটা ট্রলার আমাদের ট্রলারের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমাদের একটু, কারণ এতগুলো লোক এবং তিন চারটে ট্রলার, সেক্ষেত্রে একটু বিপদ অবস্থা হতেই পারে। সে যাই হোক, আমাদের একটু সাবধানের সাথে আমাদের প্রত্যেকটা লোককেই নামতে বলা হয়। এক প্রকারে আমরা এক ট্রলারের উপর দিয়ে আরেকটি ট্রলার লাফিয়ে লাফিয়ে অন্য ট্রলার দিয়ে আমরা মূলত পারে পার হই এবং আমাদের এখানে অনেক নেতাকর্মীরা রয়েছেন যে আস্তে আস্তে সবাই যাইতেছেন এক ট্রলারের উপরে দিয়ে আরেক ট্রলারের উপরে দিয়ে মূলত আমাদের গন্তব্য যে স্থান আছে সেই স্থানে আমরা পৌঁছে। বিএনপির মনোনীত প্রার্থী আনিসুর রহমান খোকন তালুকদার আগে যে পাড়ে উঠেছেন এবং তার সাথে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এসে এক এক জড়ো হইতেছে এবং কুশল বিনিময় করতেছেন। আমি মূলত পিছিয়ে পড়ে গেছি, কারণ কি আমি এত হুড়াহুড়ি করে আসলে সামনে যাইতে চাই না। প্রত্যেকটা লোক যাবে, তার পরবর্তীতে আমি রিল্যাক্সে আস্তে আস্তে নামবো। প্রতিটা লোকেই আস্তে সতর্কের সাথে নামতেছে, কারণ এখানে ভিজে গেলে বা পড়ে গেলে আপনার কোনো জামা কাপড় নাই যে আপনি এখানে পরবেন। তাও আমাদের তিনটা চারটে প্রায় এখানে বেজে গেছে এবং আমাদের কিছুটা ক্ষুধাও লেগেছে। আমরা মনে করছি যে ওখানে গেলেই হয়তো মূলত আমাদের খাবার দিবে। এখানে মূলত নেতাকর্মীরা জট লাগাইতেছেন এবং বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে এবং খোকন তালুকদারের সাথে কুশল বিনিময় করতেছেন। কারণ আমরা যে নদীর এপার আসলাম, এখানের অবস্থা আমাদের কাছে সেরকম শোচনীয় লাগে। এখানে শুধু মাটির একটি রাস্তা রয়েছে যেটা পারানো মানুষের জন্য দুঃসহ এবং এখানে কোনো ইটের সোলিং নেই এবং মানুষের জীবনযাপনও সেরকম উন্নতি না। না আছে রাস্তাঘাট, না আছে বিভিন্ন কল কারখানা, শিল্প কারখানা, মানুষের আয়ের কোনো উৎসই আমরা মূলত এখানে দেখতে পাইতেছি না। বেশিরভাগই চরের মানুষই থাকে অবহেলিত এবং তাদের জীবনযাপনও থাকে এককাল নির্মমানের। আমরা সেটাই মূলত আমাদের চোখের সামনে পড়লো। তারা আমাদের জানালো, ভাই বিভিন্ন লোক এসে আমাদের প্রতিশ্রুতি দিয়ে যায়, আসলে কোনো কিছুই আমাদের দেয় না। তারপর বিএনপি থেকে মনোনীত প্রার্থী আনিসুর রহমান খোকন তালুকদার বলতেছেন, সবাই সবকিছু না করলে এবার আপনাদের জন্য আমি কিছু করতে চাই। এই স্তরের বেশিরভাগ মানুষই অবহেলিত এবং তাদের বাচ্চা কাচ্চার মান সেরকম স্কুলের হয় না এবং অশিক্ষিতই রয়ে যায় বেশিরভাগ। তারপরেই তারা জড়িয়ে যায় বিভিন্ন কর্মকাণ্ডে, চর দখল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যত কাজ কাম আছে খারাপ কাজেই যেন বেশিরভাগই লিপ্ত হয়ে পড়ে যান এই সমস্ত চর এলাকার লোকজন। পুলিশ প্রশাসনের গাড়িও ঠিক মতন এখানে পৌঁছতে পারে না টাইম মতন এবং অ্যাম্বুলেন্স থেকে শুরু করে রোগীকেও কোনো সেবা দিতে পারে না এই সমস্ত জায়গায় চরের মানুষকে। যা হোক, সকাল থেকে এই সমস্ত নেতা কর্মীরা এবং ময় মুরব্বীরা এসে বসে রয়েছেন খোকন তালুকদারের এক নজর দেখার জন্য। অনুষ্ঠান শেষের পরেই রাখা হয়েছে তবারক। এই তবারকের মাধ্যমেই এখানের সমাপ্তি ঘটবে এই অনুষ্ঠানের। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, আর যারা যারা আমাদের ভিডিও দেখেন কোথা থেকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।